Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু মাঠ পাম্প দেখাবো। মাঠ পাম্পগুলোর মাধ্যমে আপনারা কনস্ট্রাকশন সাইট প্লাস সেফটি ট্যাঙ্কি, বৃষ্টির পানি, পুকুর সেচ করা ইত্যাদি কাজের জন্য যে মাঠ পাম্পগুলো আপনারা ব্যবহার করেন সেই মাঠ পাম্পের দাম সম্পর্কে ধারণা দেব। প্রথমে আমরা যে মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি ফুল ঢালাই বডির একটি মাঠ পাম্প। এটা অনেক ওজন একটি মাঠ পাম্প। টু হর্স পাওয়ারের মাঠ পাম্প হইলেও কিন্তু এটা মনে হচ্ছে যে দেখতে অনেক বড় মনে হয়, বাট এটা হলো হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল পারপাস, বা যারা পুকুর সেচ করায় বা মাছ চাষ করার জন্য ভালো পাম্প চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি একটি অন্যরকম ভালো একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে প্রায় আটশো লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এখানে মডেল নাম্বার ডিটেলস দেওয়া আছে ডব্লিউ কিউডি সাতাইশ নয়। এই পাম্পটির ছয় মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে এই সময়ের মধ্যে কোম্পানির খরচে আপনাদেরকে সম্পূর্ণ সমাধান করে দেওয়া হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাঁইত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা দ্বিতীয় নম্বরে যে মাঠ পাম্পটি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প এসএস বডির। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা কনস্ট্রাকশন সাইট, সেফটি ট্যাঙ্কি, ইটিপি, ডব্লিউটিপি প্লান্ট সহ ইত্যাদি ময়লা পানিগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা পরিষ্কার করতে পারবেন। এসএস বডির পাম্পগুলো মূলত সেফটি ট্যাঙ্কি বা কনস্ট্রাকশন সাইট, রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার ইত্যাদি কাজে কিন্তু ব্যবহার হয়ে থাকে। আর এই পাম্পগুলোর নিচে কিন্তু কোনো নেট থাকবে না, নিচে ওপেন আছে, এখান থেকে ময়লা ঢুকলে আপনারা কিন্তু হাত দিয়ে ময়লাগুলো বের করতে পারবেন। যারা একটু ভালো কোয়ালিটির পাম্প চাচ্ছেন তাদের জন্য এই লিউ ব্র্যান্ডের এই পাম্পটি। এই পাম্পটির সাথে আপনারা একটা অটোমেটিক ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন, পানি শেষ হয়ে গেলে মোটরটি বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর ছয় মাসের প্রথম ছয় মাস আপনারা সম্পূর্ণ পার্সের ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর এখানে আমরা নেম প্লেটটি দেখাচ্ছি, এখানে মডেল নাম্বার সহ ইত্যাদি লেখা আছে, কত লিটার প্রতি মিনিটে পানি দিবে বা হেড মিটার কত ইত্যাদি দেওয়া আছে। আর এখানে যে পাইপটি ব্যবহার করা হয়েছে এটা হলো একটা নিকেল, এটা কিন্তু পাকা দুই না, এটা হলো পৌনে দুই ইঞ্চি। এটার মধ্যে আপনারা দুই ইঞ্চি পাইপ ব্যবহার করে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটি মূলত পুকুর সেচ করা জমিতে পানি দেওয়ার জন্য, কেননা নেট সিস্টেম যে মাঠ পাম্পগুলো হয়ে থাকে এগুলো কিন্তু সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা যায় না। পরিষ্কার করতে চাইলে করতে পারবেন, বাট আপনাদের কিন্তু সেফটি ট্যাঙ্কির যেই মূলত যেই ময়লাগুলো থাকে নেটের কারণে কিন্তু সেই ময়লাগুলো আটকে যাবে, আসবে না। এই জন্য আপনারা নেট ছাড়া পাম্পগুলো সেফটি ট্যাঙ্কির জন্য নেবেন, বাট পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই গাজী ব্র্যান্ডের এই মাঠ পাম্পটি আপনারা নিতে পারেন।
এই মাঠ পাম্পটির নেম প্লেটটি আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে ডিটেলস লেখা আছে। এই পাম্পটিতে কিন্তু কোনো ফ্লোর সুইচ পাবেন না। এখানেও তিন ইঞ্চি পাইপ ব্যবহার করে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পগুলোতে কিন্তু কোনো রকম পার্টসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। যখন আপনারা পাম্পগুলো কিনবেন একটু যেখান থেকে কিনবেন একটু জেনে নেবেন, কেননা গাজী ব্র্যান্ডের অন্য অন্য সকল মডেলের পাম্পে কিন্তু অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, বাট মাঠ পাম্পে থাকে না। এই জন্য মাঠ পাম্প নষ্ট হওয়ার পর কিন্তু কাস্টমারের সাথে আর দোকানদারের সাথে একটা কথা কাটাকাটি হয়। এই জন্য আপনারা যখনই কিনবেন তখন একটু সম্পূর্ণ তথ্যগুলো জেনে নেবেন। আমরা এখন যে মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। পাকা দুই ইঞ্চি বলার কারণ হলো এখানে যে মুখটি ব্যবহার করা হয়েছে এখানে কিন্তু আপনারা দুই ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন না, এটা পাকা দুই হওয়াতে আড়াই ইঞ্চি পাইপ আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজগুলো করতে পারবেন। চায়নার মধ্যে অল্প দামের মধ্যে যেই দুই গোড়া তিন গোড়া পাম্পগুলো হয়ে থাকে সেগুলো থেকে কিন্তু এই পাম্পটির পানির সেচ ক্যাপাসিটি অনেক বেশি। এই পাম্পটিতে ম্যাক্সিমাম ক্যাপাসিটি হলো পাঁচশো লিটার, তবে আমরা চারশো লিটার আপনাদেরকে বলি সবসময় যে চারশো লিটার পাম্প পানি কিন্তু প্রতি মিনিটে আপনারা এই পাম্পটির মাধ্যমে সেচ করতে পারবেন, যা চায়নার মধ্যে দুই গোড়া তিন গোড়া পাম্পও অনেক সময় সেচ করা যায় না। এখানে নেম প্লেটটি আমরা দেখাই দিচ্ছি, এখানে খোদাই করে লিউ লেখা আছে, মডেল নাম্বার, কত লিটার পানি উঠবে ডিটেলস এখানে দেওয়া আছে। এই মাঠ পাম্পটিতে আপনারা অটোমেটিক একটি ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ হলো পানি শেষ হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই মাঠ পাম্পটিতে আপনারা ছয় মাসের পার্সেল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা এখন যে মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো Shimge ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি ফুল ঢালাই বডির কাটার মাঠ পাম্প। কাটার মাঠ পাম্পগুলো মূলত ব্যবহার করা হয়ে থাকে ইটিভি, ডব্লিউটিভি প্লান্ট, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে কিন্তু ব্যবহার হয়ে থাকে। আর এটা অনেক হেভি ডিউটি, ফুল বডিটি কিন্তু ঢালাই। একটা মানুষ চাইলে কিন্তু একজনে এটা ক্যারি করতে পারবে না। যারা হেভি ডিউটি পাম্প চাচ্ছেন তাদের জন্য এই Shimge ব্র্যান্ডের এই কাটার মাঠ পাম্পটি। আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ডিটেলস লেখা আছে, হেড ক্যাপাসিটি, কিলোওয়াট, পানির ফ্লো ক্যাপাসিটি ইত্যাদি লেখা আছে। আর এই পাম্পটিতে কিন্তু কোনো ফ্লোর সুইচ থাকবে না, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পারপাস, এটা সিঙ্গেল ফেজ তারের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। প্লাস আপনারা যদি থ্রি ফেজের চান সেক্ষেত্রেও এই মডেলের থ্রি ফেজ আমাদের কাছে আছে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এটা তো ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। অনেক কাস্টমারই আমাদেরকে বলে ভাই কাটার মাঠ পাম্প দিয়ে কি মাটি উঠানো যাবে? আসলে এটা সম্পূর্ণ একটা ভুল ইনফরমেশন। কাটার মাঠ পাম্প দিয়ে মাটি উঠানো যায় না। পানির সাথে যেই মিশ্রিত ময়লাটা আছে সেই ময়লাগুলো ফালানোর জন্য কিন্তু কাটার মাঠ পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। আমরা এখন যে দামগুলো আপনাদেরকে বললাম সবসময় এই দামগুলো একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনারা যখন এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদের পাম্প প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে মার্কেটে পাম্প কিনতে আসবেন।
সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Store. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।